আসলে আমার যেটা মনে হয় ভাইয়া, মাওয়া রোডের যে অ্যাক্সিডেন্ট, এগুলো আসলে যার যার উপর ডিপেন্ড করে। আমরা চাইলে কিন্তু মাওয়া রোডে অ্যাক্সিডেন্ট মানে ছাড়াই আমরা আরামসে এনজয় করতে পারি। জাস্ট আমরা রিসেন্টলি এই যে মাওয়াতে গেলাম, আপনি যদি দেখেন আমরা সবসময় লেন মেনে করে চলছি। এই যে পদ্মা ব্রিজের দিকে আমরা উঠতেছিলাম, আমরা সাইড দিয়েছি, আমরা চাইলে কিন্তু ভিতরে ধুমসে টানতে পারতাম, বাট আমরা যে প্রায় চার পাঁচটা যে বাইক আমরা ফ্রেন্ডরা গেছি, আমরা কিন্তু সব কিছু মেনটেন করে তারপরে গেছি ভাইয়া। আমরা চাইলেই আমরা এটা ব্রোক করে ইচ্ছা মতো টানতে পারতাম, but we are not the same bro. আসলে টানাটানি আমাদের কাছে অত ভালো লাগে না, ঠিক আছে? সো এটা আসলেই আসলে এই জন্যই আমি বললাম যে এটা আপনার মেন্টালিটির উপর ডিপেন্ড করে। আপনি যদি মনে করেন টানাটানি আপনার কাছে এনজয়মেন্ট, তাহলে তো ভাই অ্যাক্সিডেন্ট হবেই। এই মাওয়ার অ্যাক্সিডেন্ট রিসেন্টলি আমরা যেভাবে অ্যাক্সিডেন্টের ভিডিওগুলো দেখি, আসলে টু মাচ, মানে এগুলো দেখাটা আসলে খুবই খারাপ লাগে এগুলো আসলে। বাট ছোটো ছোটো বাচ্চাগুলা এমনভাবে টানে, এমনভাবে চালায় উইদাউট এনি সেফটি, অনেকের তো হেলমেট থাকে না, এগুলো ঠ্যাং ভেঙে যায়, আলাদা হয়ে যায়, মানে মাথা থেতলে যায়, এগুলো টু মাচ ভাইলে মানে কষ্ট করে এগুলো আসলে দেখা। তো আমার মনে হয় কি মানে টেনে কি মজা পাবো আমি, I don't know. আমরা যদি আস্তে আস্তে চালাই, আস্তে আস্তে চালালে প্রবলেম কোথায় আমি জানি না। আমার মানে সবাই কেন এত রাশভাবে ড্রাইভিং করে, রাশভাবে ড্রাইভিং করা উচিত না ভাই। আমরা সবাই যদি একটু রিল্যাক্সে বাইক আস্তে ধীরে বাইক চালাই, আশেপাশের এনজয় ভিউ দেখতে দেখি, এটাই তো মানে ট্যুরের মজা, right? So I don't know, আমার আমার মনে হয় সবার উচিত যে একটু সেফভাবে ড্রাইভ করা। আর সব কিছু সব দোষ যাওয়ার ব্যাপারটা বাইকারের ব্যাপারটা তাও না, আমার পারসেপটিন পারসেপশন আলাদা, সব দোষ ড্রাইভার বাইকারের না। সো I hope সবাই ভালো থাকবেন। Thank you so much.